রূপ আমার খুব আদরের পিসিমা। আমি কোনো রকম মান অভিমানের জায়গা থেকে বলছি না, কিছু মনেও রাখছি না, কিন্তু কন্যাদানের মন্ত্র আমি সত্যিই বলতে পারবো না।
কন্যাদান না হলে তো বিয়ে অসম্পূর্ণ থেকে যায় বৌমা। না, এই এই বিপদের দিনে আমি হয়তো সেটাও মেনে নিতুম।
মেনেই নে না, এদিকে তো লগ্ন পেরিয়ে যাচ্ছে।
আমি তোমার পায়ে পড়ি বৌমা।
পিসিমা কি করছেন পিসিমা?
বৌমা, আমার এই আমার এই মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে মা।
পিসিমা লগ্নভ্রষ্টা বলে কিছু হয় না, কিছু মনে করবেন না। দাদারও নিশ্চয়ই লগ্নেই বিয়ে হয়েছিল, রাজ্যটুক ছিল গোষ্ঠী, বড় বৌদি চলে গেলেন তো।
তোরও তো তিথি নক্ষত্র মিলিয়ে কোষ্ঠী বিচার করে বিয়ে দিয়েছিলাম, কি হলো বল?
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, আমি আমার কোনো আপত্তি নেই, কিন্তু বৌদি গো।
আমারও কোনো আপত্তি নেই, আমি রাজি।
জয় মা।